হ্যালো বন্ধুরা, আজকে করে দেখাবো মান কচু দিয়ে ইলিশ মাছের রান্না। তো এইখানে আমি ইলিশ মাছ আর মান কচু কেটে নিয়েছি। মান কচুটাকে প্রথমে একটু ভাপে সিদ্ধ করে নেব। তারপরে কড়াইতে খানিকটা তেল দিয়ে নিয়েছি। আমি এখানে সরিষার তেল দিয়ে রান্নাটা করছি। তো আমি প্রথমেই পেঁয়াজ কুচি দিয়ে নিলাম। আর ইলিশ মাছে খুব বেশি মশলা অনেকেই পছন্দ করে না, তো আমি এখানে সামান্য লাল মরিচের গুঁড়া আর একটুখানি জিরার গুঁড়া দিয়ে নিয়েছি। অন্য কোনো মশলা আমি এখানে ব্যবহার করছি না। তো এই যে দেখুন দিয়ে নিয়েছি। তো মশলাটাকে একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে বন্ধুরা। তারপরে আমি এখানে কচুটা দিয়ে নিলাম। কচুটাকে একটু ভাপে সিদ্ধ করে নিয়েছি, সেটা আগেই বলেছি। তো তার জন্য কালারটা ঠিক এরকম দেখা যাচ্ছে। এখন এই মশলাটার সঙ্গে কচুটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর এখানে আমি একটু কাঁচামরিচ উপর থেকে দিয়ে নিলাম। আর ঝালের স্বাদটা যে যেমন পছন্দ করেন ঠিক সেভাবে দিয়ে নেবেন। তো খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর কচুটাকে আমি এখানে একটু পাতলা করে কেটেছি, খুব বড় মোটা রাখিনি, যাতে খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায় সেজন্য। খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দিলাম কুসুম গরম করে রাখা পানি এক মগ পরিমাণ। একটু ঝোল ঝোল আমি রাখবো, তো সেজন্য আমি একটু পানির পরিমাণটা দিয়ে নিয়েছি বেশি করে। আর একবারেই পানিটা দিয়ে দিতে হবে। তো এই যে দেখুন একটু ঝোলের পানিটা ফুটে আসলে আমি এখানে কাঁচা মাছগুলো দিয়ে নিচ্ছি। মাছগুলোকে কাঁচাই রান্না করব, ভেজে নেওয়া লাগবে না। তো মাছগুলোকে একটু খুন্তি দিয়ে ডাবিয়ে ডাবিয়ে ঝোলের ভিতরে দিতে হবে। আর যেহেতু মাছগুলো কাঁচা, একটু বারবার উল্টে পাল্টে দিতে হবে আস্তে করে ঝোলের ভিতরেই। কচুটাকে খুব বেশি নাড়াচাড়া না করলেই হবে, শুধু মাছটা একটু বারবার উল্টে পাল্টে দিতে হবে। এবং একটি ঢাকনা দিয়ে এটাকে আমি জাল হতে দেব। এই যে দেখুন ঝোলের পানিটা প্রায় টেনে এসেছে আর কচুগুলো কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে। আর লবণটা চেখে দেখতে হবে বন্ধুরা। এই যে দেখুন আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে।